আসসালামু আলাইকুম, it's me Nishad Islam Polash. সারাদিন ঈদের দিন মাংস কাটাকাটির পর হঠাৎ রাতে বন্ধুরা ফোন দিল, ফোন দিয়ে বলল ঘুরতে যাবি কি না। তো কোনো কিছু না ভেবে চিন্তা করে সবাই ব্যাগ গুছানো শুরু করলাম। প্ল্যান করলাম যে আমরা বান্দরবন যাব। তো আমরা সবাই ব্যাগ গুছিয়ে বাসা থেকে সিএনজির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের গন্তব্য হচ্ছে সায়দাবাদ। বাস কখন ছাড়বে এই অপেক্ষা করে আমার বন্ধু রাসেলের অবস্থা খুবই খারাপ। সায়দাবাদ এসে বাসে ওঠার পর বাসটি ছাড়ার কথা ছিল মূলত দশটায়, কিন্তু দীর্ঘ অপেক্ষার পর প্রায় এক ঘন্টা লেট করে বাসটি ছাড়ে মূলত এগারোটায়। তখন থেকে আমাদের যাত্রা শুরু হয়। রাত বাজে বারোটা। আমার বন্ধু কাল্লুর দেখেন কি অবস্থা। অবশ্য ওর নাম কাল্লু না, ওর একটা নাম আছে, ওর নাম হচ্ছে রাহুল, সবাই ওকে কাল্লু করে ডাকে। এখন বাজে বারোটা তিরিশ। ইতিমধ্যে আমাদের বাসটি কুমিল্লাতে এসে পৌঁছিয়েছে। আর এখন আমাদের একটা বিশ মিনিটের যাত্রা বিরতি দিয়েছে। ইনশাল্লাহ দেখি যাত্রা বিরতিতে আমরা যে যা পারি খেয়ে নেব রাতের খাবার।
এই যে আমাদের কাল্লু ঘুম থেকে উঠছে, ঘুম ঘুমন্ত পার্টি, এতক্ষণ বাসের মধ্যে ঘুমাইছে, এখন ঘুম থেকে উঠছে, ওইটা একটা হাই দিছে।
তোদেরকে অসংখ্য ধন্যবাদ ওদের দুজনের সিটটা ছাড়ার জন্য, আর তোরও ধন্যবাদ তার কোলে মাথা রেখে ঘুমানোর জন্য।
ওকে ওকে। আমি কুমিল্লা হাইওয়ে রেস্টুরেন্টে ঢুকে পড়লাম, আর আমার বন্ধুরা ওরা বাসা থেকে সম্ভবত খেয়ে আসছিল, তাই ওরা সম্ভবত স্যান্ডউইচ আর বার্গার খাইছে। আর আমি বাসা থেকে খাইনি, তার জন্য খিদা লাগছিল, তার জন্য কুমিল্লা হাইওয়ে রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে নিলাম রাতের খাবার। এখানে হচ্ছে খাবারের দাম খুবই এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ। আমি আপনাদেরকে সাজেশন করব, আপনারা যদি আসেন বাসা থেকে খাবার খেয়ে আসবেন, এটা আপনাদের জন্য ভালো হবে। কারণ আমি জাস্ট একটা খিচুড়ি নিয়েছিলাম, জাস্ট কিছু মুরগির মাংস দিয়ে আপনার দুইশো ষাট টাকা প্লেট রেখে দিছে, যা হয়তো আমাদের এখানে একশো টাকার মধ্যে হয়ে যেত, কিন্তু সেটা এতই এক্সপেন্সিভ ছিল দুইশো ষাট টাকার মতো পড়েছে। যাই হোক, যাত্রা বিরতির বিশ মিনিট শেষে আমরা আবারও রওনা দিলাম বান্দরবনের উদ্দেশ্যে। বাজে প্রায় রাত তিনটা, কিন্তু আসলে সবাই ঘুমায়, অবস্থা খারাপ, কিন্তু আমার জানি কেন ঘুম আসতেছিল না। এত ঘুমানোর ট্রাই করতেছি বাট ঘুম আসতেছে না। আলহামদুলিল্লাহ, সকালে চোখটা খুলেই দেখি আমরা আঁকা বাঁকা পথে বাস চলতেছে, তখনই বুঝে গেছি যে বাসটি আসলে বান্দরবন শহরে চলে আসছে। বাস থেকে নামার পর আসলে আমাদের চেহারার দিকে তাকানো হয়ে যাচ্ছিল না, এমন একটা অবস্থা। তো বাস থেকে নেমে কয়েকটা ফটোশ্যুট করে নিলাম। দেন হচ্ছে আমরা ফ্রেশ হয়ে হোটেলে নাস্তা করে চাঁদের গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা চাঁদের গাড়ি রিজার্ভ করলাম। চাঁদের গাড়ির উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে nilgiri। আমরা নীলগিরিটা পুরোটা ঘুরবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, চাঁদের গাড়ি স্টার্ট হওয়ার পরে পাঁচ মিনিট পর থেকে কি অপরূপ সুন্দর দৃশ্য, আদিবাসীদের ঘরবাড়ি, উঁচু নিচু পাহাড়, আর চাঁদের গাড়ির উপরে মাথা বের করে আমরা প্রাকৃতিক পরিবেশ, কি এক অসাধারণ দৃশ্য। আপনারা না যারা আসেননি, না আসলে বুঝতে পারবেন না আসলে এত সুন্দর আশেপাশে প্রাকৃতিক পরিবেশ, আদিবাসীদের বাসস্থান, উঁচু নিচু পাহাড়, একবার উঁচে নাম, একবার চাঁদের গাড়ি নিচে নামতেছে তো আরেকবার উঠতেছে, এরকম দৃশ্য দেখতে দেখতে আমরা এক সময়ে পৌঁছে যাই নীলগিরিতে।
সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কি অপরূপ সৌন্দর্য। দেখতে দেখতে আমরা nilgiri শেষ করে nilgiri রিসোর্ট এবং double hand view, Titanic view point এগুলো শেষ করে আমরা যাত্রা শুরু করলাম শৈলপ্রপাতের উদ্দেশ্যে। অবশেষে আমরা শৈলপ্রপাতে এসে পৌঁছালাম। আর শৈলপ্রপাত ঝর্ণা বান্দরবান জেলা শহর থেকে আট কিলোমিটার দূরে আর বান্দরবান এবং থানচি রোডের পাশে অবস্থিত। বাংলাদেশে অপরিচিত ঝর্ণাগুলোর মধ্যে শৈলপ্রপাত অন্যতম। পর্যটন নগরী ও বান্দরবানের কাছে হওয়ায় সারা বছরই পর্যটক সমাগমে মুখরিত থাকে স্বচ্ছ ও ঠান্ডা পানির এই ঝর্ণাটি। প্রকৃতির মাঝে নিজেকে একটু লুকানোর চেষ্টা। যতদূর তাকাই শুধু মেঘ আর মেঘ আর আকাশ। মনে হচ্ছে এই প্রাকৃতিক পরিবেশ আমাকে বারবার ডাকছে। প্রকৃতির মাঝে নিজেকে উৎসর্গ করে দীর্ঘ এক নিঃশ্বাস ছেড়ে প্রকৃতিকে উপভোগ করার মধ্যে বিশেষ এক শান্তি আছে। এটা হচ্ছে nilacol। এটা বাংলাদেশ বান্দরবান জেলায় অন্যতম দর্শনীয় একটি স্থান। এখানে আসলে nilacol পর্যটন কমপ্লেক্স বা বান্দরবান জেলা প্রশাসনের তত্ত্বাবধানে বান্দরবান শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে টাইগারপাড়ার পাহাড় চূড়ায় গড়ে তোলা হয়েছে আকর্ষণীয় এই পর্যটন কেন্দ্র। এটা দেখতে প্রায় দার্জিলিংয়ের মতো কিছুটা। ওই যে আমার বন্ধু রাসেল, রাহুল এবং রাব্বি nilacol ঘুরে সামনের দিকে হাঁটতেছে এবং পার্কটাকে উপভোগ করতেছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ নিশ্চয়ই পরিকল্পনাকারী। আমরা হাঁটতে হাঁটতে শেষ সময় এসে এমন একটা চিত্র দেখব আসলে আমরা ভাবতেই পারিনি। অসম্ভব সুন্দর। মানে যখনই আমরা পার্ক থেকে বের হব, আশেপাশে মেঘগুলো একবারে আমাদের কাছে চলে আসছে, একটু পর পর পানির ছিটা পড়তেছে। কি এক অসম্ভব দৃশ্য, এটা বলে বোঝানো হয়তো বা ভাষায় প্রকাশ করা যাবে না। মেঘ আমাদের চারপাশে পুরো ঘিরে ফেলছে আমাদের। আর আপনারাই বলেন তো, এরকম সুন্দর দৃশ্য কি ফ্রেমবন্দি না করে পারা যায়?
যাই হোক, তারপর চলে আসলাম মেঘলা পর্যটন কেন্দ্রে। এখানে আমাদের অনেক দিনেরই শখ ছিল একটু ট্রেনে ওঠার, তো এই এক্সপিরিয়েন্সটা আমার খুবই দরকার ছিল। তো আমরা ট্রেনে উঠলাম। ট্রেনে মাত্র নিয়েছে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্র। মেঘলা পর্যটন কেন্দ্র কমপ্লেক্স বান্দরবান জেলার প্রবেশপথে বান্দরবান ও কেরানীহাট সড়কের পাশে পার্বত্য জেলা পরিষদ সংলগ্ন এলাকায় অবস্থিত। বান্দরবান শহর থেকে মেঘলার দূরত্ব মাত্র চার কিলোমিটার। উঁচু নিচু পাহাড় পরিবেষ্টিত একটি পর্যটকদের দুর্নিবার আকর্ষণ কাছে টানে। বৈচিত্র্য পিয়াসী মানুষ তাই আত্মিক ক্ষুধা মেটাতে মেঘলায় ছুটে আসে বারবার। মেঘলায় লেকের ওপর মনোমুগ্ধকর দুটি ঝুলন্ত ব্রিজ রয়েছে। এছাড়া চিত্ত বিনোদনের জন্য আরও রয়েছে সাফারি পার্ক, শিশু পার্ক, চিড়িয়াখানা, উন্মুক্ত মঞ্চ, চা বাগান, ক্যাবেল কার ও প্যাডেল বোট। এছাড়া পাহাড়ের চূড়ায় উঠে দেখতে পাবেন পাহাড়ি কন্যা বান্দরবনের নজরকাড়া প্রাকৃতিক দৃশ্য। যাই হোক, এখান থেকে যে আমরা বান্দরবন আবার একটা হোটেল ভাড়া করি। রাতে হোটেলে ছিলাম, কিন্তু দুঃখিত হোটেলের ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে মূলত কচ্ছপতলি রোয়াংছড়িতে পড়েছে, ঠিক আছে। এখান থেকে মূলত আমাদের ট্রেকিং করার যাত্রা শুরু হয়েছে এবং কষ্টের যাত্রা শুরু হয়েছে। আর এখান থেকে আমরা যাব হচ্ছে Debotakhum, যেটা বান্দরবনের সবচেয়ে সুন্দরতম একটি জায়গার মধ্যে একটি। আর এখানে যেতে হলে আপনাদের সাথে করে অবশ্যই দুইটা এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, কারণ এখান থেকে সেনাবাহিনী বা আর্মি যাই বলেন তারা হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষ আপনাদেরকে যেতে দিবে। পুলিশ কাস্টডি করতে হবে থানা থেকে, তারপরে আপনাদেরকে যাত্রা শুরু করতে দিবে। যাই হোক, অবশেষে আমরা পারমিশন পেয়ে এনআইডি কার্ড জমা দিয়ে আমাদের কষ্টের যাত্রা শুরু করলাম।
তাহলে জুতা হাতে নিতে।
এখান থেকেই মূলত আমাদের ট্রেকিং শুরু করতে হবে। তো আপনারা উপভোগ করতে থাকুন আসলে কীভাবে আমরা কষ্টের মাঝে এত কষ্ট করেও হলেও আমরা Debotakhum অবশেষে পৌঁছেছি। আপনাদের সুবিধার জন্য আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি।
ওই যে তুমি কি করো, হোয়াটসঅ্যাপে দিয়ে দিলো, হোয়াটসঅ্যাপে দিয়ে একটা দিলো। সামনে হোয়াটসঅ্যাপে একটা দিলো।
তোমার মোবাইলের জন্য একশো টাকা দিয়ে ইয়ে কিনে হয়েছে, ভিডিও করছেন না?
ভিডিও কর, একশো টাকা ফেরত দাও। মামা তুই ভিডিও করছিস, তুই পিছায়।
আমি কি তল্লাই করতেছি ভিডিও?
ওটা সব হইব বলো না, ওটা বল। আস্তে আস্তে ভাই, রে গনে জঙ্গলে তুলে গনে খায় না ভাই, আবার হ্যাঁ বেশি সমস্যা না। এই এরা বলে বক্স গাড়িতে রেখে গান বাজায়।
পাহাড় থেকে নেমে অনেকটা পরে আমরা একটা জিরিপথ পাই, আর সে পানির উপর দিয়ে যাওয়ার আলাদা এক অসাধারণ শান্তি যা অনুভব আমরাই করতে পেরেছি যারা গেছি। আপনারা গেলে অবশ্যই তা বুঝতে পারবেন বা অনুভব করতে পারবেন বা উপভোগ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা এই কষ্টের পথ পেরিয়ে, ঝিরিপথ, পাহাড় সব কিছু পেরিয়ে দেবতাখুমের খুবই কাছাকাছি। এটা হচ্ছে দেবতাখুমের একবারে লাস্ট পর্যায়ে, যেখান থেকে আসলে দেবতাখুম যাওয়া যায় না, তার জন্য আসলে একটা নৌকা নিতে হয়। তো নৌকার জন্য আমরা আসলে সবাই অপেক্ষা করছি, সেখান থেকে আমাদেরকে দেবতাখুমে নিয়ে যাবে, সেজন্য আমরা নৌকা আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখানে জনপ্রতি নৌকায় ভাড়া হচ্ছে পাঁচ টাকা, শুধু এই পার থেকে ওই পারে আমাদেরকে পার করে দেবে। অবশেষে আমাদের নৌকা আসলো, আর নৌকায় আসলে আমরা সবাই উঠতেছি। এখানে অনেক মানুষ, সিরিয়াল অনুযায়ী সবাইকে নেয় আসলে। তো একটা সিরিয়াল শেষ হবে, পরে আরেকটা সিরিয়াল এসে নিয়ে যাবে দেবতাখুমের উদ্দেশ্যে।
করবো না, খালি এমনি বয় যায়।
এটা যাওয়ার রাস্তা যান, সাঁতার পালে যান।
যাই হোক, এটাতে কিন্তু ভয় নেই ভালো, ওটাতে বেশি ভয়। সিঙ্গেলটা কাইপা কুইপা জায়গা।
তোরা আসলে না ভিডিও করবো। এই লয় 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 তারাই ভাই, এই ক্যামেরা নামা। হ্যাঁ, তারপরে লইছি এবার।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা ভেলা পেয়ে ভেলা চালাচ্ছি। খুবই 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 ভালো লাগছে এবং খুবই শান্তি লাগছে, এত অসাধারণ সুন্দর একটা পরিবেশে। দেবতাখুমে ভেলার পর্ব শেষ করে আমরা হোটেলের দিকে আবারও রওনা দিচ্ছি রোয়াংছড়িতে। এটাই ছিল আমাদের বান্দরবানের শেষ পর্ব বা শেষ জায়গা। আমরা আরও অনেক জায়গায় গিয়েছিলাম, বাট ওইগুলো ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। তো আমরা রাত নয়টায় আবার বাসে উঠে ঢাকার দিকে রওনা দিই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।